আসসালামু আলাইকুম ভিউয়ার। তো দেখেন আজকে আপনাদের নতুন একটা অভিজ্ঞতার সাথে পরিচয় করাই দিই। দেখেন এই যে সেই সুন্দর একটি দৃশ্য দেখেন, এইখানে টিউবওয়েল আছে, হাতল আছে, কিন্তু চাপা লাগে না, পানিও একাই পড়ে। এখানে কোনো গ্যাস, বিদ্যুৎ বা তাপ ছাড়াই অবিরাম পানি পড়তেছে চব্বিশ ঘন্টা। এখানে একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ, এই একদম মিনারেল ওয়াটার একদম। আর এটা হচ্ছে, এটা লোকেশন হচ্ছে মধুপুর, মধুপুর উপজেলার দোখলা। এই দোখলাতে যারা এই যে রিসোর্ট সেন্টারে আসেন ঘুরতে, তো এরই পাশে দেখে যেতে পারেন। এখানে এখানে চব্বিশ ঘন্টা পানি, পানির প্রবাহ। আর এমনিতেই তো পাহাড়ের পানি তো এমনিতেই সবকিছু দূষণ মুক্ত, আর্সেনিক নাই, একদম পানি ক্লিয়ার। এই দেখতেই পাচ্ছেন যে কোনো ই নাই, আয়রনের কোনো ই নাই, ছাপ নাই, একদম ভালো।
একদম নিট অ্যান্ড ক্লিন। একটু দেখাও পানি।
হ্যাঁ, এই যে দেখেন একদম ক্লিন, পানিতে কোনো সমস্যা নাই।
না, আয়রন থাকলে ওই যে নিচে যে পানি পড়ে সাইড দিয়ে কিন্তু আয়রনের আয়রনের ইটা লাল হয়ে থাকে, কিন্তু এখানে অবিরত চব্বিশ ঘন্টায় পানি পড়ে, কিন্তু আশেপাশে আয়রনের কোনো চিহ্ন নাই।
এখানে লাল হয়ে যেত, লাল হয়ে যেত, এখানে সবুজ আছে। হ্যাঁ, দেখেন এখানে
তার মানে আমরা দেখে বুঝতে পারি আসলে যে কি পরিমাণ
এদিকে যে খালে পড়ছে পানি, এখানে কি পরিমাণ পানি ওঠে, একদম একটা একটা মোটরে এরকম পানি ওঠে না, মানে তিন ঘোড়া চার ঘোড়ার মোটরের পানি লাগবে এরকম সমান পানি।
পিওর একটা পানি পাহাড়ের। এইভাবে ঝরতেই আছে সব সময়। হ্যাঁ, এই দিক দিয়েই প্রবাহিত হয়ে যাচ্ছে।
তো দেখেন, তো এখান থেকে পানি ঠান্ডা পানি, একদম ঠান্ডা। এই দেখেন এইখানে চাপটা ধরছি, উপর দিয়ে পানি পড়ে, অসাধারণ। এটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা নিয়ামত। দেখেন আমাদের কত কষ্ট করে পানি উঠাতে হয়, আর এখানে একাই উঠতেছি, খুবই সুন্দরই। তো ধন্যবাদ সকলকে। তো আজকের মতো আমরা এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই বেড়াতে আসবেন। এটা হচ্ছে মধুপুরের দোখলা। তো ধন্যবাদ সকলকে।